মারাটা ওয়াজিব করে দিয়েছেন। এখন আমরা তাহফিজুল মিল্লাত মডেল মাদ্রাসার কোমলমতি শিশুদের মাধ্যমে দেখব সেই মিনা বাজারে পাথর নিক্ষেপ করা। শোনেন সকলে, আপনারা উপভোগ করবেন শিশুদের। আমরা অনেকেই জানি না পাথর নিক্ষেপ করার সময় কোন তাকবীর বা কোন তাসবিহ পাঠ করতে হয়। এখন আমরা কোমলমতি শিশুদের মাধ্যমে আমরা সেই পাথর নিক্ষেপ করা শুনে যাচ্ছি।
অভিশপ্ত শয়তানের গায়ে প্রতীকীকরণের মাধ্যমে পাথর নিক্ষেপ হচ্ছে।
রেডি সকলে?
বিসমিল্লাহি আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।